সায়ানির বেকারি অ্যান্ড কনফেকশনারিতে এসেছি। এসে যেগুলো দেখেছি যে আপনারা বিভিন্ন ধরনের আমাদের যে bakery item, biscuit, dry cake, fruit cake এবং হচ্ছে চানাচুর, ব্রেডের বিভিন্ন ভ্যারাইটি, বিস্কিটের বিভিন্ন ভ্যারাইটি পেয়েছি।
ব্রেড।
যে ভ্যারাইটিগুলো সবগুলো আপনারা অনুমোদন নেওয়া নাই। বিশেষ করে যে বার্থডে স্পঞ্জ কেক বানাচ্ছেন, বার্থডে ডেকোরেটেড কেক এবং ফ্রুট কেক, এগুলোর আপনার কোনো লাইসেন্স গ্রহণ করা হয় নাই। লাইসেন্স গ্রহণ ব্যতীতই আপনারা উৎপাদন অব্যাহত রেখেছেন।
জি।
এছাড়াও বি মার্কের জন্য মানে পণ্য মোড়কজাতের যে বিষয়টা আছে সেখানেও আপনাদের অনুমোদনের বাইরেও আপনারা প্যাকেট করছেন। এগুলো আমাদের যে BSTI আইন 2018 এবং ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 অনুযায়ী আইনত দণ্ডনীয় অপরাধ। এবং তার চেয়ে বড় কথা, আপনারা আমাদের লাইসেন্স নেওয়ার সময় যে শর্তগুলো আপনাদেরকে দেওয়া হয়েছিল, যে অঙ্গীকারগুলো করেছিলেন যে আপনাদের প্রিমিসিসটা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, খাবারকে নিরাপদ স্বাস্থ্যসম্মত হিসেবে তৈরি করতে গেলে আপনার যে পরিবেশ এবং গুণগত মান রাখার কথা, সেই পরিবেশ বা গুণগত মান কিন্তু আপনারা রক্ষণাবেক্ষণ করতে পারেন নাই। তা আপনারা এখন এইটা আপনাদেরকে সংশোধন করতে হবে এবং আপনারা কতদিনের মধ্যে করবেন সেই সময়টা বলেন।
এই 2 মাস সময়।
2 মাস না, আপনি প্রথমে যেটা বলেছিলেন যে আপনি রমজান, কুরবানি ঈদ যে আসন্ন ঈদ আছে, কারণ ঈদের সময় একটা ছুটি পাবেন, তখন আপনি আলাদাভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মটা কিন্তু আপনি ভালো করতে পারবেন।
ঈদের পরে, ছুটি পাবেন।
কারণ এমনি সবসময় কাজ চললে ওইটা করা আপনার জন্য হয়তো একটু ইয়া হতে পারে, টাফ হতে পারে। আপনার এই কাজ সুযোগটা কাজে লাগান। ওই সময় যে একটা গ্যাপ থাকবে তখন আপনারা কারখানার পরিবেশ উন্নয়ন করেন।
ঠিক আছে ম্যাডাম।
এবং আমাদের যে পণ্যগুলো লাইসেন্স আপনারা অদ্যাবধি গ্রহণ করেন নাই, যে যে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া হলো সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা আগামী সপ্তাহের মধ্যে BSTI অফিসে আসেন, কাজ শুরু করেন। আপনাদেরকে সে বিষয়ে সাহায্য করা হবে। কিন্তু যেহেতু আপনারা লাইসেন্সের শর্ত ভঙ্গ করেছেন, আপনাদের এই যে আমাদের কারখানার পরিবেশ কিন্তু আপনারা যেভাবে কথা বলে লাইসেন্স নিয়েছেন, আপনারা এখনও লাইসেন্স আপনি পড়লে দেখবেন লাইসেন্সের কথাগুলো লেখা আছে।
জি। শর্ত।
লাইসেন্সবিহীন যে পণ্যগুলো উৎপাদন করছেন সেটার জন্য আমাদের যে Bangladesh Standards and Testing Institution আইন 2018-তে আপনাকে 30,000 টাকা এবং ওজন পরিমাপ মানদণ্ড আইন 2018-তে 10,000 টাকা, মোট 40,000 টাকা জরিমানা করা হলো। এটা এখনই আদায়যোগ্য। হ্যাঁ।